ইয়াবাসহ টেকনাফের আবছার আটক, নগদ টাকা ও দুইটি গাড়ি জব্দ। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন Dashani চব্বিশ TV. মোহাম্মদ মোর্শেদ আলম চৌধুরী বিশেষ প্রতিনিধি। চট্টগ্রামের কর্ণফুলীতে চব্বিশ হাজার পিস ইয়াবা, চুয়াল্লিশ হাজার টাকা এবং দুইটি গাড়িসহ এক ইয়াবা ব্যবসায়ীকে আটক করেছে কোস্টগার্ড। শুক্রবার সাতই ফেব্রুয়ারি সকালে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়াম উল হক এ তথ্য জানান। তিনি বলেন, বৃহস্পতিবার দুপুর দুইটায় বাংলাদেশ কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি বেস চট্টগ্রাম কর্তৃক কর্ণফুলী টানেল সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন দুইটি গাড়ির গতিবিধি সন্দেহজনক মনে হলে কোস্টগার্ড অভিযানিক দল গাড়ি দুইটিকে থামার সংকেত প্রদান করে। সংকেত অমান্য করে গাড়ি দুইটি গতি বাড়িয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কোস্টগার্ড আভিযানিক দল ধাওয়া করে উক্ত গাড়ি দুইটির মধ্যে একটি গাড়ি হতে মোহাম্মদ আবছার কামাল চৌত্রিশ নামক ইয়াবা পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। অপর গাড়িটির চালক পটিয়া পাইকপাড়া এলাকার একটি মন্দিরের সামনে গাড়িটি রেখে পালিয়ে যায়। পরবর্তীতে জব্দকৃত গাড়ি দুইটিতে তল্লাশি চালিয়ে চব্বিশ হাজার পিস ইয়াবা এবং চুয়াল্লিশ হাজার নগদ টাকা জব্দ করা হয়। তিনি আরও বলেন, জব্দকৃত গাড়ি, ইয়াবা, নগদ অর্থ ও আটককৃত আসামির পরবর্তী আইনানুগ কার্যব্যবস্থা গ্রহণের জন্য পতেঙ্গা থানায় হস্তান্তর করা হয়।